ডেলি প্যাসেঞ্জারের মতো হেলিকপ্টার আসছে, নামছে, আসছে, নামছে, যাচ্ছে, আবার সেটা চালু হয়েছে। এর মাঝে কিন্তু কোনো নেতার দেখা নেই, কেউ কিন্তু আসেনি আমাদের দেখতে। আমরা থাকলাম কি বাঁচলাম সে কেউ কিন্তু দেখতে আসেনি। কিন্তু আজ আবার সেই একই জিনিস।
বুধবার কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি ময়দানে পয়লা মে শ্রমিক দিবসে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্রর সমর্থনে একটি সভা হয়। এই সভাতে কৃষ্ণনগর পুরসভার ভাইস চেয়ারম্যান নরেশ দাস বিজেপির নেতাদের ডেলি প্যাসেঞ্জার বলে কটাক্ষও করেন। এদিন কৃষ্ণনগর পুরসভার পূর্ত দপ্তরের সিআইসি মেম্বার শিশির কর্মকারও বিজেপিকে এক হাত নেন। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। এলেই ডেলি প্যাসেঞ্জার নেতাদের আনাগোনা হয়, বিজেপিকে কটাক্ষ করে বললেন ভাইস চেয়ারম্যান নরেশ দাস।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি সবসময় শ্রমিকের সঙ্গে থাকেন, তিনি শ্রমিকের কথা শোনেন। যার জন্য আজকে আজ যে আইএনটিইউসির এক ডাকে শয়ে শয়ে লোক, হাজার হাজার লোক তারা আসছেন। মহুয়া মৈত্রর যে আগামী তেরো মে যে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে দুটো একটা কথা বলি। দু হাজার একুশ সাল দু হাজার একুশ সালে যখন বিধানসভা নির্বাচন ছিল, তখন আমরা দেখেছি এরকম ডেলি প্যাসেঞ্জারের মতো হেলিকপ্টার আসছে, নামছে, আসছে, নামছে, যাচ্ছে, আবার সেটা চালু হয়েছে। এর মাঝে কিন্তু কোনো নেতার দেখা নেই, কেউ কিন্তু আসেনি আমাদের দেখতে। আমরা থাকলাম কি বাঁচলাম সে কেউ কিন্তু দেখতে আসেনি। কিন্তু আজ আবার সেই একই জিনিস, আবার সেই দেখা যাচ্ছে যে তারা আসছেন, যোগী আদিত্যনাথ পর্যন্ত আসছেন, যার কথাবার্তা শুনলে মুসলিমরা সবই খারাপ, তার দলে গেলে সবাই সৎ, সবাই সাদা, আর আমরা সবাই কালো। যখন আমরা তৃণমূল দল করব তখন আমরা কালো, আর ওরা যেটা ও দলে যে যাবে সে তারা সবাই সাদা। সেই জন্য আমাদের ভুললে চলবে না। দিদি কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী সবাইকে নিয়ে চলেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে নিয়ে চলেন। তারা তারা সবাই বঙ্গ বাংলার মানুষ, বাংলা বঙ্গবাসী। সেই হিসাবে আমরা দিদি এত মুখ্যমন্ত্রী তিনি এত দরদি নেত্রী হয়েছেন, তার দেওয়া। আজ মেয়েদের কথা বলি, একটা মেয়েদের তাদেরকে জন্মের থেকে শুরু করে তার যুবশ্রী, রূপশ্রী, কোনো একটা জায়গায় গিয়ে মুখ্যমন্ত্রী যাচ্ছিলেন ঝাড়গ্রাম, কোনো একটা জায়গায় গিয়ে যেতে গিয়ে দেখলেন যে কতগুলি বাচ্চা যাচ্ছে, সেই বাচ্চাগুলি পায়ে জুতো নেই, পলিথিনের মধ্যে কতগুলি বই নিয়ে বগল করে নিয়ে যাচ্ছে। তো উনি দাঁড়ালেন, সঙ্গে সঙ্গে তার কনভয়ও দাঁড়ালো, বললো মা তোমাদের কোন কোন স্কুলে পড়ো? বলো অমুক স্কুলে পড়ি। বলে যে তোমাদের পায়ে চটি নেই, ব্যাগ নেই, তোমরা কীভাবে চলছো? ও আমাদের বাবার দেওয়ার ক্ষমতা নেই, সেই জন্য আমাদের এইভাবে চলি আমরা, যাই স্কুলে এইভাবে চলি আমরা। উনি সঙ্গে সঙ্গে অর্ডার দিলেন যে বাচ্চাদের জন্যে বছরে দু সেট করে জামা, জুতো সব কিছু দেওয়ার জন্য, ব্যাগ দেওয়ার জন্যে। কি পাচ্ছে তো আমাদের গ্রামের যারা বাচ্চারা পড়ে তারা পাচ্ছে তো? হ্যাঁ, যে কথা বলেন সেটা রাখেন, আমাদের যে কথা বলেন সেটা রাখেন। তিনি বলেছিলেন পাঁচশো জায়গায় হাজার করব, হাজার করেছেন। লক্ষ্মী ভাণ্ডার বা অন্যান্য যে ভাতাগুলি ছিল, ভাতা যা বলেছেন উনি সেই পয়লা মে থেকেই চালু করে দিয়েছেন। আর ওই যে পনেরো লাখ টাকা, সে পনেরো লাখ টাকা আজও আমরা এক টাকাও পাইনি।
বহু নেতৃত্ব আসবে, বহু কথা বলবে, কিন্তু আমরা মানুষ হিসাবে আমাদের বিচার বিশ্লেষণ আমাদেরকেই করতে হবে। অন্যতম চাহিদা যেটা অন্ন, বস্ত্র এবং স্বাস্থ্য, এই তিনটে চাহিদা মেন মানুষের, যেটা থাকলে মানুষ ন্যূনতম বেঁচে থাকতে পারে গরিব মানুষরা। এটা কিন্তু একমাত্র মাথায় নিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আশীর্বাদ নিয়ে ক্ষমতায় আসার জন্য। নেতৃত্ব কোনো দুর্নীতিকেই প্রশ্রয় দেয় না। বামফ্রন্ট আমলে দুর্নীতি হয়নি, কংগ্রেস আমলে হয়নি, বিজেপি আমলে হয়নি। আপনার তো পেপার পড়েন, টিভি দেখেন, সব দলে ভালো মানুষ আছে, সব দলে দু নম্বরই লোক আছে, দুর্নীতিবাজ লোক আছে। সেই দুর্নীতিবাজদের লোকদের জন্য দলটা ধ্বংস হয়, কিন্তু দল তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেয়, প্রশাসন পদক্ষেপ নেয়। আমাদের দলের বিরুদ্ধে যদি পক্ষে, আমাদের দলের ভিতরেও কোনো বদমাইশ থাকলে দল তাড়িয়ে দিচ্ছে, বহিষ্কার করছে এবং প্রশাসন স্টেপ নিচ্ছে, পদক্ষেপ নিচ্ছে। সুতরাং দুর্নীতি নিয়ে ভাবলে হবে না, ভাবতে হবে আমি যে বাংলায় বাস করছি, যে সরকারের আন্ডারে বাস করছি, তার কাছে আমরা কি পেয়েছি, বামফ্রন্টের কাছে কি পেয়েছি, এটাই ভাবতে হবে।